আমি একটা কথা শুনিও, আমরা কৃষক না, আমরা নিজে মাল প্রোডাকশন করি, নিজে উৎপাদন করি, কিন্তু আমার সম্মান কম। এই যে কৃষক ভাইয়ের বেড়া যদি বিয়ে করা যায়, ওই কৃষক ভাইয়ের কাছে ওই ভাই জিজ্ঞাসা তোমার বেড়া কি করা, গৃহস্থী করা, নাক মারবো, নাক মারবো। যদি চাকরি করা দুই হাত আগিয়ে আসবো। আমরা কিন্তু মানুষের গোলামি করি না, কৃষক কিন্তু মানুষের গোলামি করে, নিজে মাল প্রোডাকশন করে নিজে বেচে, মানে মন ধরলে বেচো না দিলেন নাই, নিজের হুকুমে চলে, কারো কোনো অধীনত চলে না। আপনি কি কারো অধীনত চলেন? কৃষক কিন্তু কারো অধীনত চলে না, এটা হাসা কথা। আমি একটা কথা শুনেন, পয়সা বড় বস্তু না। আমরা বাদ গেলাম, খাইলাম দিলাম, খাবার দিলেন, আমরা আমার লোক কথা বলেন না, ওই খাওয়া আমার পেট ভরবো না। কিন্তু মানুষের পয়সা কিন্তু আজকাল দেয় না, মানুষের কোয়ালিটি দেয়, ব্যবহার দেয়, ব্যবহারটা মেন দেয়। আমরা আমার কাছে মাল বেচছেন, থুই করে স্লিপটা দিলাম, থুই করে পয়সা দিলাম, ওটা কথা না। মানুষ দিলে সুন্দর করে ব্যবহার করি, লাগলে পয়সা বাই থো বা নগদ দে, ওটা পরের কথা, ওটা পরের কথা। হ্যাঁ, আমি যে ভিডিওর মাধ্যমে যে কই, আমার বালুকা বাজারে কৃষক করে বহুত ধৈর্য আছে, আছে কিন্তু বহুত ধৈর্য আছে। এই যে আপনারা এতগুলা মানুষ সকাল থানা মাল দিচ্ছেন, আমি টিয়া দিতে কমসে 2-3 ঘন্টা বসা রাখছি, কোনো গৃহস্থ বা গরম সুর কথা কয় নাকি? হয় কিছুমান, হ্যাঁ কিছুমান মানুষ, কিছুমান গৃহস্থ জুলুম আছে বা ওগর কিবা একটা ভেজাল আছে, ওই তো ওগর ফটকরি দেওয়া লাগে। একটা কথা চিন্তা করা, এই যে আমার Kharupetia যে এই বালুকা মার্কেটটা দিয়া আমার কত মানুষ চলতেছে, বহুত মানুষ চলতেছে। এই কৃষক দিয়া আমরা চলতেছি, এই কৃষক দিয়া বালুকার এলাকার দোকানদার চলতেছে, এই কৃষক দিয়া হ্যাঁ লেবার চলতেছে, গাড়িওয়ালা চলতেছে, আপনার
চলতেছে, গাড়িওয়ালা চলতেছে,
তেল ডিব্বু চলতেছে, সরকার নিজেও চলতেছে,
তেল ডুবু চলতেছে, সরকার নিজেও চলতেছে।
সরকারও চলতেছে।
গৃহস্থের বউ তো চলবে, গৃহস্থের বউ।
আর হিমন্ত মামা যে একটা কথা কয় যে Kharupetia সবজি ওষুধ দেয় বা পোয়া মারা দেয়,
মিছা কথা কইছে এটা।
ওষুধ না দিলে কিন্তু আমার Kharupetia সবজির ডিমান্ড থাকবো না। সবজির যেটা কালার ওটা লাল হয়ে যাবো গা, শশার যেটা কালার ওটা লাল টিকটিকে হয়ে যাবো গা। মামা যে কয় যে সবজির ওষুধ মারবে না করে, যদি ওষুধ যদি না মারি যিনি উঠবো 5 কুইন্টাল উনি উঠবো 100 কেজি, সবজির দাম থাকবো 100 টাকা কেজি, 100 টাকা কেজি হবো।
100 টাকা কেজি।
300 টাকা কেজি, 300।
এটা হাসা কথা কিন্তু, যদি আমরা মেডিসিন মারি কেন না, অল্প স্বল্প মেডিসিন মারি কেন না,
মারার পরও তো এটা আমরাই আগে খাই,
আমরাই তো আগে খাই,
টেস্ট করি আগে।
আমরা খাই
আমরা খাই তো, হ্যাঁ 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 হ্যাঁ
আঙ্গুর মরা মাও খায় সকলের আগে।
হ্যাঁ।
ওই যে দেখছো, মরার মা বলে খা।